আমরা এখন লালন শাহ মাজারে আটকা পড়ে আছি। বাইরে লাখ লাখ মানুষ, এই মানুষের পায়ের নিচে পড়ে অলরেডি তিন চারজন মারা গেছে। আমরা এখন লালন শাহ মাজারের মধ্যে আছি। আপনারা এখানে কেউ আসেন না, আপনারা কেউ এদিকে আর আসেন না, আপনারা এদিকে কেউ আসেন না। যদি কেউ যদি কেউ দেখে থাকেন আমার এই ভিডিও, প্রশাসনের কোনো মানুষ, তাহলে তাড়াতাড়ি ট্রিপল নাইনে ফোন দিয়ে কিংবা অন্য কোনো জায়গায় ফোন দিয়ে তাড়াতাড়ি এনে কোনো টিম পাঠান। আমার এনে ঠিক মতো নেটওয়ার্কও পাচ্ছে না। আপনারা আমার বাঁচান, আপনারা কেউ আসেন না, আপনারা কেউ আসেন না। ফোন ঢুকতেছে, ফোন ঢুকতেছে।
আমি মনে হয় বাঁচিনি,
আল্লাহ, আল্লাহ, সবাই ধরেন।
আমরা ভিতরে
দেয়ালটা ভাঙেন, দেয়াল ভাঙেন, ওখানে দেয়াল ভাঙেন, দেয়াল ভাঙেন, বাইক চালে দেয়াল ভাঙেন, তাদের দেয়ালটা ভেঙে ফেলান, তাদের দেয়ালটা ভেঙে ফেলান, তাদের দেয়ালটা ভাঙেন। আপনারা কেউ আসেন না,
আসেন না ভাই, কেউ আসেন না,
কেউ আসেন না, কেউ আসেন না, কেউ আসেন না। এই লোকটা ঠেকান, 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 ধরেন, ধরেন। কোনোদিন হয়তো বা বাড়ির লোকের সাথে দেখা হবে না। আপনারা দোয়া করেন আমাদের জন্য। ঠেকান, ঠেকান, ওদিক থেকে লোকজন টানতেছে, ওই থেকে লোকজন টানতেছে।
এই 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 তোমরা থামো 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 থামো, এই থামো, বের করে দিচ্ছি তোমাদের। তোমরা থামো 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 থামো,
চলেন আমার ভাই,
অবশ্যই বের করে দেবো। থামো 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 থামো, এই রিল্যাক্স, থামো থামো, বের করে দিচ্ছি। এই আপনারা আমার সাথে, আমার আমার সাথে আসেন, আমার সাথে আসেন, বের করে দিচ্ছি, বের করে দিচ্ছি, বের করে দিচ্ছি, টেনশন করেন না, আসেন।
ভাই, আপনি না থাকলে কি যে হইতো ভাই। আপনি বাঁচালেন ভাই, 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 আল্লাহ ভাই,
আপনি
ভাই, আল্লাহ আপনি ভালো করুক ভাই।
আরে তোমরা থামো, তোমরা থামো, তোমরা এত ব্যস্ত হয়েছো, তোমরা থামো, রিল্যাক্স হও। এখানে তোমরা কি জন্য আইছো আগে আমাকে বলো তো।
আমি লালনে আসছি এবং আমি লালনের একজন ভক্ত। আমি প্রতি বছরেই আমি আসি, আমার মনের টানে আমি চলে আসি।
আসলে বুঝেনি তো, একটু বদ অভ্যেস আছে, এখানে আসলে একটু মজা আর কি।
আমি পাগল ছাগল মানুষ, প্রত্যেক বছরই লালনে আসি, একটু পাগলামি টাগলামি করি এই আর কি।
আসলে দাদা আমার কাজ কাম ভালো লাগে না, এই জন্য আসছি আমি।
আমি মূলত আসছি ভাই সাধুদের সঙ্গ পেতে।
আমি বরাবরই লালন ভক্ত মানুষ। আমি বিশ্বাস করি মানুষ বুঝলেই সোনার মানুষ হওয়া যায়। যারা লালন অনুসারী, লালনকে বিশ্বাস করে, লালনকে বুকে ধারণ করে, আসলে তাদের সঙ্গ পেতেই আমি এখানে আসি, প্রতি বছরেই আসি।
আমি মিডিয়ায় কাজ করি, আমি লালনে আইছি। এই প্রথম আন্তর্জাতিকভাবে লালনে এত বড় একটা উৎসব হচ্ছে। আমি এখানে আইছি, এখানে অনেক মানুষ আছে অপকর্ম করে থাকে, বিভিন্ন আজেবাজে জিনিসপত্র খায়। এটা আমি বিশ্বের সামনে তুলে ধরার জন্য আইছি, কারণ এই লালনে এটা উৎসবের নামে এখানে অপকর্ম করে বেশি এবং খারাপ কর্মই বেশি হয়।
এখানে আপনাদের সবার কথাই শুনলাম, মিডিয়া আসছে এটা ঠিক আছে, কিন্তু আপনারা কেন আসছেন? আপনাদের আসার তো কোনো প্রয়োজন ছিল না। সে যে একটা যে একটা বিভ্রান্তর ভিতর পড়েছেন, আরো খারাপ কিছু হতে পারতো।